আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি চায়ের রাজধানী নামে খ্যাত শ্রীমঙ্গল, যেটি বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত একটি উপজেলা। আজকে আমরা স্বল্প খরচে শ্রীমঙ্গলের ৭টি দর্শনীয় স্থান ঘুরে দেখব। আপনারা যদি শ্রীমঙ্গল যেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা আছি এখন ফেনীর রেলওয়ে স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এখন সময় বাজে রাত 11টা। আমাদের ট্রেন আসার কথা ছিল 11টা 7 মিনিটে। আমরা এখন অপেক্ষায় আছি। বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। দেখতে পাচ্ছেন আলো দেখা যাচ্ছে। এখনই আমরা ট্রেনে ভ্রমণ করবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, সো দেখতেই থাকুন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, ফাইনালি আমরা ট্রেনে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন ছেড়েছে ফেনী থেকে রাত 11টা 30 মিনিট। যদিও ট্রেন আসার কথা ছিল 11টা 7 মিনিট, কিন্তু ট্রেন সঠিক সময় আসেনি, লেট করে এসেছে। তাই আমরা 11টা 30-এ ফেনী থেকে রওনা দিয়েছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ আমরা রাত 4টা 30 মিনিটে শ্রীমঙ্গলে নামব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অবশেষে আমরা শ্রীমঙ্গলে এসে পৌঁছলাম। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি এখনও দাঁড়িয়ে আছে। ট্রেনটি শ্রীমঙ্গল থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিবে। আমরা আছি এখন শ্রীমঙ্গল রেল স্টেশন। এখন সময় বাজে রাত 4টা 30 মিনিট। আমরা সঠিক সময় শ্রীমঙ্গল এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ, কোনো ধরনের সমস্যা হয়নি। বন্ধুরা, আপনারা যদি শীতকালে শ্রীমঙ্গলে আসতে চান তাহলে অবশ্যই ভালো থেকে শীতের জামা নিয়ে আসবেন, কারণ শ্রীমঙ্গলে অন্যান্য জেলার তুলনায় তাপমাত্রা সর্বনিম্ন থাকে। আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি আমাদের মতো রাতের ট্রেনে আসেন তাহলে স্টেশনের আশপাশে অবস্থান করবেন, দূরে কোথাও যাবেন না, কারণ এই গভীর রাতে ছিনতাইকারীদের হাতে পড়ার সম্ভাবনা রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার টিম মেম্বারদেরকে। আমরা সকাল হওয়ার অপেক্ষায় আছি। সকাল হলেই আমরা জিপ নিয়ে ঘোরা শুরু করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন সকাল হয়ে গেল। আমরা মাত্র ফজরের সালাত পড়ে মসজিদ থেকে বের হয়েছি। আপনারা চাইলে স্টেশনের পাশে একটি মসজিদ রয়েছে, ওখানে ফজরের নামাজটি পড়ে নিতে পারেন। এখন আমরা জিপ ভাড়া করার জন্য চেষ্টা করতেছি। দেখা যাক কত টাকার মধ্যে আমরা জিপ ভাড়া করতে পারি। একটা কথা বলে রাখি, স্টেশনে জিপ ড্রাইভাররা অনেক বড় সিন্ডিকেট করতেছে। এখান থেকে জিপ ভাড়া না নিয়ে আপনারা যদি সম্ভব হয় শহর থেকে জিপ ভাড়া নেবেন। বন্ধুরা, ফাইনালি আমরা জিপ ভাড়া করে ফেললাম। এখন আমরা জিপে ভ্রমণ করতেছি। আমাদের জিপ ভাড়া পড়েছে 3700 টাকা। আমি বলবো আপনারা যদি আসেন অবশ্যই 2500 থেকে 3000 টাকার ভিতরে জিপ ভাড়া করবেন, এর উপরে যাবেন না। আমরা সিন্ডিকেটের শিকার হয়েছি, তাই আমাদের ভাড়াটা একটু বেশি পড়েছে। যাই হোক, এখন আমরা রওনা দিয়েছি আমাদের শ্রীমঙ্গলের প্রথম স্পট বাইকের বিলের দিকে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, সো এনজয় করুন। বন্ধুরা, জীবনটা আসলেই অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা আমাদের প্রথম স্পটে এসে পৌঁছেছি। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এখন আমরা আছি বাইকের বিল। বন্ধুরা, আমরা খুব সকালেই চলে এসেছি বাইকের বিলে। দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশায় ঘেরা। বন্ধুরা, বাইকের বিলে প্রবেশ করার জন্য পূর্বে 30 টাকা করে ফি রাখা হতো, কিন্তু বর্তমানে কোনো ফি রাখা হতেছে না। আপনারা আসলে ফ্রিতেই প্রবেশ করতে পারবেন। বন্ধুরা, চলুন আমরা বাইকের বিলটি ঘুরে দেখি।
বন্ধুরা, শীতকাল আসলেই অতিথি পাখিতে মুখরিত থাকে এই বাইক্কার বিল। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর অতিথি পাখির আনাগোনা একেবারেই কম। অনেক দূরে কিছু অতিথি পাখি দেখা যাচ্ছে, কালো কালো। আজকের দিনটা মেঘলা হওয়াতে আপনাদেরকে স্পষ্ট দেখাতে পারতেছি না। চারিদিকে কুয়াশায় ধোঁয়া ধোঁয়া হয়ে আছে সব। বন্ধুরা, বাইক্কার বিলকে বিদায় জানিয়ে আমরা রওনা দিয়েছি আমাদের দ্বিতীয় স্পট রাবার বাগানের দিকে। বন্ধুরা, এখন আমরা আমাদের দ্বিতীয় স্পটে চলে এসেছি। এখন আছি আমরা রাবার বাগান, দেখতে পাচ্ছেন রাবার বাগানের পাশেই রয়েছে সুন্দর চা বাগান। এদিকে আমার টিম মেম্বাররা ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। চলুন আমরা রাবার বাগানটা একটু ঘুরে দেখি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি গাড়ি, গাড়িটি রাবার নিয়ে যাওয়ার জন্য এসেছে। চলুন আমরা দেখে আসি কিভাবে রাবার সংগ্রহ করে। বন্ধুরা, রাবার সংগ্রহের প্রসেসটা লক্ষ্য করুন। গাছের চারদিকে ছাল কেটে নিচে একটি মগ লাগিয়ে দিয়েছে। ওই মগের মধ্যে ফোঁটা ফোঁটা করে রাবার ফুটতেছে।
বন্ধুরা, রাবার বাগানের পাশেই রয়েছে একটি অসাধারণ চা বাগান, দেখতে পাচ্ছেন সবুজ শ্যামলে ঘেরা এক প্রকৃতি। যতই তাকিয়ে থাকি মন ভরে না, শুধু তাকিয়ে থাকতেই মন চায়। সুবহানাল্লাহ, কি অপরূপ সৃষ্টি আল্লাহ তাআলার। সৃষ্টির মাধ্যমে স্রষ্টার পরিচয়। বন্ধুরা, রাবার বাগানকে বিদায় জানিয়ে আমরা রওনা দিয়েছি আমাদের তৃতীয় স্পট লাউয়াছড়া জাতীয় উদ্যানের পথে। এখন আমরা যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আমরা যদিও লাউয়াছড়া জাতীয় উদ্যানে গিয়েছি, কিন্তু আমরা ভিতরে প্রবেশ করি নাই, তাই আপনাদেরকে ভিডিও দেখাতে পারতেছি না, কারণ ওখানে জায়গা হিসেবে টিকিটের ফিটা অনেক বেশি, 115 টাকা করে টিকিট ফি রাখা হয়, অথচ ভিতরে তেমন দেখার কিছুই পাওয়া যায় না। আমরা অল্প কিছুক্ষণ সময় লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঘোরাফেরা করেছি। এরপর আমরা এখন শ্রীমঙ্গলের চতুর্থ স্পট তথা মাধবপুর লেকের পথে রওনা দিয়েছি। বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের শ্রীমঙ্গল ট্যুরের চতুর্থ স্পট মাধবপুর লেক। এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে আসলে একটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনারা যখন পার্কিং ফি দিবেন, পার্কিং ফির রিসিপ্টটা অবশ্যই সঙ্গে রাখবেন, গেটে রিসিপ্টটা চেক করা হয়।
মাধবপুর লেক চারিদিকে সুউচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত এই লেকটি, যার নাম মাধবপুর লেক। লেকের ঝলমল পানি, শাপলা শালুকের উপস্থিতি আরও মনোমুগ্ধকর করে তোলে এই লেকটিকে। চলুন আমরা মাধবপুর লেকের কিছু সিনেম্যাটিক শট দেখে আসি। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই মাধবপুর লেক দেশি বিদেশি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। লেকের পাশাপাশি রয়েছে উঁচু উঁচু টিলা। টিলাগুলোকে সবুজ শ্যামল চা বাগান আবৃত করে রেখেছে। উপর থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। বন্ধুরা, আমরা আমাদের চতুর্থ স্পটকে বিদায় জানিয়ে এখন আমরা শ্রীমঙ্গলের পঞ্চম স্পট তথা নুরজাহান টি এস্টেটের দিকে রওনা দিয়েছি।
বন্ধুরা, আমাদের আজকের পুরো দিনের খরচের বিস্তারিত এবং জিপ ড্রাইভারের নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আমরা আছি এখন শ্রীমঙ্গলের সবচেয়ে বড় চা বাগান, সেটি হচ্ছে নুরজাহান টি স্টেট। দেখতে পারতেছেন আপনারা। এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। বন্ধুরা, এতক্ষণ আমরা নুরজাহান টি এস্টেটে ঘোরাফেরা করেছি। এখন আমরা আমাদের শ্রীমঙ্গল ট্যুরের ষষ্ঠ স্পট দার্জিলিং টিলার দিকে রওনা দিয়েছি। ফাইনালি আমরা চলে আসলাম দার্জিলিং টিলা। দেখতে পাচ্ছেন আপনারা, যেদিকে তাকাই শুধু চা বাগান আর চা বাগানে ঘেরা এই টিলাটি।
বন্ধুরা, আজকে পুরো দিন আমরা শ্রীমঙ্গলের স্পটগুলো ঘোরাঘুরি করলাম। দিনের শেষ অংশে আমরা এখন চলে আসলাম দার্জিলিং টিলা। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি জায়গা, যেদিকে তাকায় শুধু সবুজ শ্যামল চা বাগানে ঘেরা টিলাগুলো। আপনারা আসলে অবশ্যই এখানে সূর্যাস্তের দৃশ্যটি উপভোগ করতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ আমরা দার্জিলিং টিলায় ঘোরাঘুরি করেছি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের শ্রীমঙ্গল ট্যুরের সর্বশেষ স্পট বধ্যভূমির দিকে। বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম আমাদের শ্রীমঙ্গল ট্যুরের সর্বশেষ স্পট বধ্যভূমিতে। দেখতে পাচ্ছেন সন্ধ্যা হলেই এখানে পর্যটকদের ভিড় জমায়। তো চলুন আপনাদেরকে জায়গাটি একটু ঘুরে দেখাই। বন্ধুরা, আজকের মতো আমাদের শ্রীমঙ্গল ট্যুর এখানে সমাপ্ত করতেছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং শ্রীমঙ্গল ট্যুর সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।